ছোট্ট সোনারা, তোমরা সবাই কেমন আছো? আজ আমরা আবারও কিছু নতুন নতুন ছড়া নিয়ে চলে এসেছি। তাহলে চলো ছড়াগুলো আমরা শিখে নিই এবং পড়ে নিই। হাসি, রোকনুজ্জামান খান। হাসতে নাকি জানে না কেউ, কে বলেছে ভাই? এই শোনো না কত হাসি, খবর বলে যায়। খোকন হাসে ফোকলা দাঁতে, চাঁদ হাসে তার সাথে সাথে। কাজল বিলে শাপলা হাসে, হাসে সবুজ ঘাস। খলসে মাছের হাসি দেখে হাসেন পাতি হাঁস। আমি হব কাজী নজরুল ইসলাম। আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠব আমি ডাকি। সূর্যি মামা জাগার আগে উঠব আমি জেগে। হয়নি সকাল ঘুমো এখন, মা বলবেন রেগে। বলবো আমি আলসে মেয়ে, ঘুমিয়ে তুমি থাকো। হয়নি সকাল তাই বলে কি সকাল হবে না কো? আমরা যদি না জাগি মা, কেমনে সকাল হবে? তোমার ছেলে উঠলে গো মা রাত পোহাবে তবে। পথের শিশু, রুবেল মিয়া। আমি হলাম পথের শিশু, পথে আমার ঘর, সবাই আমার ঘৃণা করে, ভাবে অনেক পর। রাস্তায় রাস্তায় থাকি আমি রোদ বৃষ্টির ঝড়ে, কেউ আমার খোঁজ রাখে না, আছি কেমন করে। বাবার পরিচয় পাইনি আমি, পাই না মায়ের দেখা। এই ভবেতে আমি দুঃখী, বড় একা একা। কেমন করে বাবা মায়ে রেখেছে আমায় দূরে। কী অপরাধ করেছি আমি এই ভবে পুড়ে। আমার মতো হয় না যেন এই দুনিয়াতে কেউ। আমার বুকে কেঁপে ওঠে সাত সাগরের ঢেউ।